2026 বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 11টায়। ড্র অনুষ্ঠানে যোগ দিতে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে পৌঁছেছেন বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের কোচ লিওনেল স্ক্যালোনি। ওয়াশিংটনে পৌঁছে দলের সামনে থাকা নানা চ্যালেঞ্জ নিয়ে গণমাধ্যমের সঙ্গে নানা কথা বলেছেন। সেখানে উঠে আসে খেলোয়াড়দের ফিটনেস, বিশ্বকাপে লিওনেল মেসির অংশগ্রহণের সম্ভাবনা এবং ড্র নিয়ে তার প্রত্যাশার কথা। লিওনেল স্ক্যালোনি জানান, আগেবার ড্রয়ের তুলনায় এবার তিনি কিছুটা স্বস্তিতে আছেন। তিনি বলেন, আমরা সেবার খুব হিসাব নিকাশ করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কোনো হিসাবই কাজে লাগেনি। তার মতে বড় কিছু অর্জন করতে হলে সেরা দলগুলোর মুখোমুখি হতেই হয়। বিশ্বকাপে এবারও থাকবে বেশ কিছু শক্তিশালী দল, তাই সহজ কোনো পথ নেই। মেসির বিশ্বকাপ খেলার বিষয়ে তিনি বলেন, সে নিজেই সিদ্ধান্ত নেবে এবং আমরা তার সিদ্ধান্তকে সম্মান করব। ফুটবলে 6 মাস খুব বড় সময়। সময় ঠিকঠাক থাকলে মেসিকে ভালো অবস্থায় দেখা যাবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এছাড়াও স্ক্যালোনি কথা বলেন স্পেনের বিপক্ষে সম্ভাব্য ফিনালিসিমা নিয়েও। তবে ম্যাচ কবে হবে এ নিয়ে কোনো নিশ্চিত কথা বলেননি তিনি। তিনি জানান, এ বিষয়ে স্পেনের কোচও কোনো নিশ্চিত খবর জানাতে পারেননি। বিভিন্ন সূত্র বলছে, আগামী বছরের মার্চের তৃতীয় সপ্তাহে হতে পারে ফিনালিসিমা। আর 2026 বিশ্বকাপ শুরু হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে আগামী 11ই জুন।